হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর তোমাদের ছানারা সবাই কেমন আছে অবশ্যই জানিও। আমার বেবি তো আছে মোটামুটি। আর আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাচ্চাদের দাঁত। এই দাঁতকে ভালো রাখতে আমাদের কি কি করতে হবে। অনেকেই প্রথম থেকেই ব্রাশটা শুরু করে দেয়, ছোট প্রায় 6 মাস থেকেই ওর হাত মানে দাঁত দিয়ে আঙুল দিয়ে দাঁত পরিষ্কার করে দেওয়া, বা হাতে কাপড় পেঁচিয়ে দাঁত পরিষ্কার করে দেওয়া, বা ফিঙ্গার ব্রাশ যেগুলো আছে সেগুলো দিয়ে দাঁত পরিষ্কার করে দেওয়া, এসব করে। আর অবশ্যই ব্রাশিংটা খুব ইম্পর্টেন্ট একটা বাচ্চার দাঁত ভালো রাখতে, ক্যাভিটি থেকে রক্ষা করার জন্য পেস্ট দিয়ে তো ইউজ করতেই হবে। কিন্তু আমি আমার বাচ্চার ক্ষেত্রে ব্রাশ শুরু করেছি, পেস্ট করা শুরু করেছি এই 3 বছর পার হয়ে গেছে তারপর। কারণ ও ছোটোবেলায় কোনোভাবেই ফিঙ্গার ব্রাশ বা আঙুল দিয়ে কিছুতেই ওর দাঁত পরিষ্কার করতে দিত না, সেই জন্য আমি করে উঠতে পারিনি। তারপরে যখন একটু বড় হলো, এই 2 বছর হলো, তখন থেকে একটু মানে ফিঙ্গার ব্রাশ দিতেও দেয় না। আমি নিয়েছিলাম মিমি কোম্পানির একটা ফিঙ্গার ব্রাশ, কিন্তু ও ইউজ করতে দেয়নি। তারপরে আমি আঙুল দিয়ে ওর দাঁতটা জল দিয়ে প্রত্যেকবার খাবার পরে আমি এই 3 3.5 মানে এখনও এই কিছুদিন আগে পর্যন্ত আমি ওই আঙুল দিয়ে প্রত্যেকবার প্রত্যেকটা মিল খাওয়ার পর বা যা খাচ্ছে খাওয়ার পর আমি ওই আঙুল দিয়ে জল দিয়ে ওর দাঁতটা ভালো করে পরিষ্কার করে দিতাম, এটা করতে দিত। কিন্তু কোনো রকম ব্রাশ, আমি অনেকগুলো ব্রাশ কিনেছি ওর জন্য, অনলাইনে নিয়েছি, দোকান থেকে নিয়েছি, কিন্তু কোনো রকম ব্রাশ ও ইউজ করতে পারতো না। কারণ ওর ভীষণ সেনসিটিভ হচ্ছে মানে ইয়ে মুখটা, মুখের মাড়ি টাড়ি সব খুব সেনসিটিভ, ভীষণ কেটে যেত আর রক্ত ব্লিডিং শুরু হয়ে যেত, যে কোনো ব্রাশই ওর ব্লিডিং শুরু হয়ে যেত। তাই আমি খুব টেনশনে ছিলাম যে কি করব, ওর তো দাঁতটা এইভাবে নষ্ট হয়ে যাবে ব্রাশ না করালে, এত বছর এত বয়স হয়ে গেছে, ব্রাশ না করলে দাঁত নষ্ট হয়ে যাবে। তখন আর আমি পেস্টও ইউজ নিয়েছিলাম প্রথমে, এই যে দেখো তোমরা, এই যে চিকোর যে হচ্ছে যে এটা বানানা হচ্ছে অ্যাপেল বানানা পেস্ট, এই পেস্টটা আমি ওর 6 মাস বয়সেই নিয়েছিলাম, কিন্তু আমি ইউজ করতে পারিনি, ও মুখেই নিত না, থু থু করে ফেলে দিত। এটা কিন্তু 6 মাস থেকে 6 ইয়ার্স, মানে 6 মাস বয়স থেকে 6 বছর বয়স পর্যন্ত এই পেস্টটা ইউজ করতে পারবে। এটা ভীষণ ভালো একটা পেস্ট বাচ্চাদের জন্য, এটা আমি নিয়েছিলাম, এটা ও ইউজ করেনি। তো তারপরে ও তো কোনো ব্রাশই ইউজ করতে পারতো না। তারপরে আমি রিসেন্ট এই 2-3 মাস হলো একটা ব্রাশ নিয়েছি।
এই ব্রাশটা আমি নিয়েছি অনলাইন থেকে। এটা হচ্ছে খুব ন্যানো ব্রিসেলস একটা ব্রাশ। এই ব্রাশটা এত সফট, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম নরম। যতই এটা জোরে জোরে তোমরা ঘষো বা ঘষানো হয়, কিন্তু কিছুতেই এটাতে মাড়ি কেটে যাবে না বা ব্লিডিংও হবে না। ভীষণ ভালো ব্রাশ, যত জোরেই ঘষুক না কেন কিচ্ছু হবে না। তো তোমরা অনলাইনে এই ব্রাশগুলো নিতে পারো, ন্যানো ব্রিসেলস দিয়ে সার্চ করে দেখবে ব্রাশ, তো এই ব্রাশগুলো আসবে, খুব ভালো ব্রাশ। আর আমি রিসেন্টলি একটা পেস্টও নিয়েছি ওর, এই যে ক্যান্ডি কপ পেস্ট। এই পেস্টটা বাবল গাম ফ্লেভার আছে, বাচ্চাদের এটা খুব ভালো লাগে অবশ্যই। এর সঙ্গে একটা ব্রাশ আছে, এই যে একটা ব্রাশ আছে, তবে এই ব্রাশটাও কখনোই ইউজ করেনি, তো কারণ এই ব্রাশটা ওই একই রকম অন্যান্য ব্রাশের মতো একই রকম অবস্থা, এগুলো ইউজ করতে পারবে না ন্যানো ব্রিসেল ছাড়া। তারপরে এই যে এই পেস্টটা হচ্ছে ক্যান্ডি কপ পেস্ট, এটা হচ্ছে একে আমি ওকে ইউজ করাচ্ছি এখন, দুবেলা করে করাচ্ছি, সকালে করাচ্ছি ব্রেকফাস্টের আগে, তারপরে হচ্ছে নাইটে করাচ্ছি ডিনারের পরে এই পেস্টটা দিয়ে। তো এই পেস্টটা হচ্ছে ভীষণ ভালো একটি পেস্ট। এই পেস্টটা তোমরা ইউজ করতে পারো অবশ্যই। আমি ইউজ করা শুরু করেছি আর ও এটা করছে, আমি এই জন্য খুব হ্যাপি যে এটা ও করছে, এটা মানে এই পেস্টটা টেস্টটাও নিচ্ছে। আর এই ব্রাশটা তো ভীষণ ভালো। তোমাদের যেসব বেবিদের দাঁত খুব মানে মুখ খুব সেন্সিটিভ, তাদের জন্য এই ব্রাশটা খুব ভালো হবে। এই টাইপের ব্রাশগুলো তোমরা অনলাইনে অবশ্যই সার্চ করে নিও, ন্যানো ব্রিসেলস কোনো ব্রাশ যেটা পাবে সেটা নিয়ে নিও, খুব ভালো। আর আমি এখন থেকে ওর ব্রাশ করাচ্ছি। আর তোমরা যারা ব্রাশ কিছুতেই করাতে পারছো না, তোমরা কিন্তু আঙুল দিয়ে জল দিয়ে প্রত্যেকটা খাবার পর দাঁতটা পরিষ্কার করে দিও। আর অবশ্যই হচ্ছে ব্রাশ করানোর চেষ্টা করবে খুব তাড়াতাড়ি, কিন্তু আমি যেটা অনেক দেরিতে করেছি, যদিও আমি ওরকম পরিষ্কার করেই দিতাম ওর দাঁতটা। তো তোমরা এই পেস্টটা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো একটা পেস্ট, অ্যাবট কোম্পানির এই পেস্টটা, ক্যান্ডি কপ, খুব ভালো পেস্টটা, মানে বাচ্চাদের এই ফ্লেভারটা, এই টেস্টটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো তোমরা এটা ইউজ করো আর ইউজ করে রিভিউ দিও আমাকে কেমন লাগছে। আর এই ব্রাশগুলোও তোমরা কিনতে পারো, ঠিক আছে। আজকে এই আমার দাঁত সম্বন্ধে এইটুকুই, আজকে আমার অভিজ্ঞতাটাই বাচ্চার দাঁত সম্বন্ধে শেয়ার করলাম। তো নেক্সট আমি অন্য কিছু একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করবো। আমি আবারও বলছি, এখানে কিন্তু আমার নিজস্ব এক্সপিরিয়েন্স যেটা আছে, আমি যা যা আমার অভিজ্ঞতা হয়েছে বাচ্চাদের সাথে, আমার বাচ্চার সাথে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এমন কিছু যে বেশি কিছু জানি বা ওই প্রোডাক্ট সম্বন্ধে আমি আরও কিছু আমি খুব বেশি নলেজ আছে সেরকম কিছুই না, আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো ভিডিওটা। Bye bye.